ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য প্রক্রিয়া নিয়ে বাংলাদেশে বেশ কয়েক মাস পর্যন্ত টকশোতে, অনলাইনে, অফলাইনে জনমনে বেশ আলোচনা চলছে। ইসলামী ঐক্য চায় বাংলাদেশের সিংহভাগ মানুষ। তারা মনে করে বাংলাদেশের ইসলামী নেতৃবৃন্দ যারা আছেন, ইসলামিক রাজনৈতিক দল যারা পরিচালনা করছেন, তাদের মধ্যে একটি আন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার, ঐক্যবদ্ধ অবস্থান থাকা দরকার, যেটা হলে বাংলাদেশের নাগরিকরাই তার সুফল ভোগ করবে। কেউ কেউ এমনটাও মনে করেন যে বাংলাদেশে যদি ইসলামী শক্তিগুলো, বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলগুলো এক প্ল্যাটফর্মে আসতে পারেন, তাহলে হয়তো ভবিষ্যতের রাজনৈতিক চিত্রটাই বাংলাদেশে পরিবর্তন হয়ে যেতে পারে। কেউ কেউ ভাবছেন যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য যে পরিমাণ ম্যান্ডেট দরকার সেটা ইসলামী শক্তিগুলো রয়েছে। তো যে যাই ভাবুক না কেন, ঐক্য চাচ্ছে সবাই। মানে এক বাক্যে সাধারণ জনতাদের মূল দাবিটাই হচ্ছে ইসলামী শক্তির ঐক্য। এর অন্যতম কিছু কারণও আছে, কারণ বাংলাদেশের যতগুলো রাজনৈতিক সরকার বিভিন্ন সময় এসেছেন তার মধ্যে ইসলামী শক্তিগুলো সবসময় উপেক্ষিত থেকেছে। জুলুম নির্যাতন গত ১৬ বছরে যেটা হয়েছে তার সিংহভাগ জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামপন্থী নাগরিকদের। এক কথায় সরকার যা কিছু করেছে মনেই হয়েছে হুজুর বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ধর্মবিদ্বেষী একটি চিন্তার তারা গভর্নমেন্ট পরিচালনা করেছে। তো সেই সকল কারণেই, এই জুলুম নির্যাতন অত্যাচারের কারণে জনগণের হৃদয় এখন নতুন করে বাসা বাঁধা শুরু করেছে যে ইসলামী ঐক্য দরকার এবং ইসলামী ঐক্যের জন্য সকলের ভিতরে যে দূরত্ব আছে সেটা দূর করে দেওয়া দরকার। একটা জিনিস যদি আপনি একটু খেয়াল করে দেখেন, আমরা যখন এই ইসলামী ঐক্যগুলো করতে চাই কিংবা সবাই এটা কামনা করেন, সেই মুহূর্তে কিন্তু আবার ইসলামী ঐক্য না হওয়ার কিছু কারণ বাংলাদেশের মাঠে ময়দানে কিংবা আলোচকদের ভিতরে চলমান থাকে। এই আলোচনা থাকা, সমালোচনা থাকাটা দোষের কিছু নয়, কিন্তু এইগুলো যখন চলমান থাকে প্রক্রিয়াটা বাধাগ্রস্ত হতে গিয়ে দেখা যায় যে একটা পর্যায়ে গিয়ে আর ঐক্যটা সম্ভব হয় না। বাংলাদেশের সবচেয়ে অনৈক্যের একটি বড় কারণ আছে, সেটার নাম হচ্ছে আকীদা। আকীদা কার কি খারাপ, কোন মাযহাব কার, কোন তরিকা কার, কোন পীরের কে মুরিদ, কোন আদর্শকে ফলো করে, অথবা কোনো একটি রাজনৈতিক দর্শন তার আকীদা হচ্ছে সে ভিন্ন কোনো দেশের একজন ব্যক্তির চিন্তা চেতনা লালন করেন, এরকম বিভিন্ন মন্তব্য থাকার কারণে একটা সহজ শব্দ হচ্ছে আকীদাগত প্রবলেম। কিন্তু আমরা যারা আকীদার প্রবলেম নিয়ে কথা বলি, অ্যাট the same time আমরা সেই ব্যক্তিদের পিছনে নামাজ পড়া বর্জন করি না। মসজিদের ইমাম দেখবেন চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের পন্থী মুরিদ আছে, ইমামতি করে, জামাত গিয়ে সেখানে নামাজ পড়ে।
আবার তাবলিগ জামাতপন্থী একজন ইমাম আছে, পীর সাহেবরা গিয়ে সেখানে মসজিদে নামাজ পড়ে। জামাত ইসলামপন্থী একজন ইমাম কিংবা শিক্ষক কিংবা প্রিন্সিপাল আছে, তার পিছনে গিয়ে অন্য অন্য পীর মাশায়েখ ইসলামপন্থী দল, তারা গিয়ে কিন্তু অনায়াসই নামাজের মুক্তাদি হিসেবে সেখানে নামাজ করে, ইমামকে ফলো করে, তাদের পিছনেই কিন্তু কথাবার্তা, ঘোরাফেরা, একসাথে চলাফেরা, এটা আমাদের চিরাচরিত বাংলাদেশের একটি অভ্যাস পরিণত হওয়া আছে। তার মানে আকীদার প্রবলেম দিয়ে আমি কিন্তু নামাজ ত্যাগ করছি না, তার পিছনে হাত বাঁধা আমি বন্ধ করছি না, কিংবা তার কোনো প্রোগ্রামে আমি যাওয়া বন্ধ করছি না, একে অপরের বৈবাহিক সামাজিক সব জায়গায় যাচ্ছি। তাহলে যখনই কোনো ইসলামী শক্তির ঐক্য প্রক্রিয়া শুরু হয়, তখন আমরা এই আকীদা প্রক্রিয়াটাকে কি কারণে সামনে নিয়ে এসে ঐক্য প্রক্রিয়াটার মধ্যে আমাদের বাধা কিংবা আমরা কেন এটাকে নিয়ে আসতে চাই, এটা আমাদের একটু বিশ্লেষণ করা দরকার। কেন কথাটা বলছি? যারা এই প্রশ্নগুলো তোলেন নিশ্চয়ই তারা বাংলাদেশের সর্বজন স্বীকৃত মহাক্কেক আলেম, কোনো সন্দেহ নাই। যারা ঐক্য চান তারাও যেমন বাংলাদেশের সমাদৃত, যারা ঐক্য প্রক্রিয়ার ভিতরে সংস্কার করে তারপরে ঐক্য চান তারাও দেশের সবচাইতে সুনাগরিক এবং আদর্শবাদী নেতা, কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের এখন কি তাহলে খেয়াল রাখা দরকার? যদি আমি মসজিদে একত্রে দাঁড়াতে পারি, মাহফিল মজলিসে একসাথে থাকতে পারি, সামাজিক কর্মকাণ্ডে একত্রে থাকতে পারি, আমি মনে করি বিশেষ কোনো ইস্যুকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে অনৈক্য থাকার কোনো সুযোগ নেই। কেন নেই? যেই যেই ইস্যুগুলোতে আমাদের ভিতরে প্রবলেম চলমান আছে, এর একটাও বাংলাদেশে আমি আমার জন্ম থেকে শুনে এসেছি, আমি জানি না ভবিষ্যতে কি হবে, কোনোটাই কেউ কখনোই কোনো অবস্থায় সমাধানযোগ্য করে তোলে না এবং এটাকে সমাধান হয়ও না। যেমন একজন ব্যক্তি এক পীরের মুরিদ, তার চিন্তা চেতনা সেই পীরের আলোকেই হবে এবং এটাকেই সম্মান জানানো দরকার। চরমোনাই কোন তরিকায় চলবে এটা আমার ডিসিশনে চলবে না, সে কোরআন হাদিস যেভাবে বুঝেছে সেভাবে চলবে। জামাত ইসলাম যে তরিকায় চলবে তিনি আমার কথা মতো চলবে না, তিনি কোরআন সুন্নাহর আলোকে জীবনযাপন করে যেটাকে তারা মনে করেছেন যেটাই সঠিক সেটাকে নিয়ে চলছেন। এভাবে করে বাংলাদেশের সমগ্র পীর মাশায়েখ, রাজনৈতিক দল, ইসলামী দল, তারা কিন্তু একে অপরের এভাবেই জীবনযাপন করছেন। তাহলে এই জীবনযাপনকারী ব্যক্তিগুলোকে যদি আমরা রাজনৈতিক জায়গায় একটু এক করতে পারতাম, তাহলেই বাংলাদেশের ঐক্য প্রক্রিয়াটা সহজতর হতো। এখন রাজনৈতিক প্রক্রিয়ায় এক হওয়া মানে এই নয় যে জামাত ইসলাম তার দায়িত্ব ছেড়ে দিয়ে চরমোনাইয়ের মুরিদ হয়ে যাবে, চরমোনাইয়ের পীর সাহেব সব দায়িত্ব ছেড়ে দিয়ে জামাত ইসলামের মুরিদ হয়ে যাবে, কিংবা অন্য কোনো রাজনৈতিক নেতা তার সব কিছু ছেড়ে দিয়ে মুরিদ হয়ে যাবে। ঐক্য প্রক্রিয়াটা এখন আধুনিক যুগ, মানুষ বোঝে আপনি কি বলতে চান, আমি কি বলতে চাই, এটা জটিল হওয়ার কিছু নেই। ঐক্য প্রক্রিয়াটা হতে হবে এরকমই যে আমরা বাংলাদেশের ফেসিবাদ আওয়ামী লীগের যে সকল অপতৎপরতা, তার বিরুদ্ধে আগামীর বাংলাদেশ, ধর্মপ্রাণ মুসলমানদের বাংলাদেশ কিংবা ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধের একটি বাংলাদেশ কিংবা শক্তি অর্জন করা, যেটা হলে অন্য কেউ ক্ষমতায় আসলেও আপনাকে ভয় পাবে, সেই অর্জনটার জন্য বিশেষ কারণে আমার ঐক্য। কিন্তু জামাতের রোকন প্রক্রিয়া সঠিক থাকবে, পীর সাহেবের মুরিদ প্রক্রিয়া সঠিক থাকবে, কিংবা তাবলিগের তাবলিগি স্টাইল সঠিক থাকবে, কিংবা কোনো কিছুই বিশ্বাস করে না কিন্তু ধর্মকর্ম তার মতো পালন করে, কিন্তু একটি ইসলামী দল কিংবা ভিন্ন আদর্শের তার প্রক্রিয়া তার মতো থাকবে, কিন্তু আমরা এক জায়গায় এক হব। কোন ইস্যুতে? রাষ্ট্র সংস্কার ইস্যুতে, দেশ সংস্কার ইস্যুতে। কারণ আমি আগেই বলছি, কোনো কিছু সংস্কার ছাড়াই আমি কিন্তু জামাতপন্থী ইমামের পিছনে নামাজ পড়ছি, তখন আকীদার প্রবলেম নাই। আমি কিন্তু একসাথে বিবাহ বন্ধনে যাচ্ছি, সামাজিক অনুষ্ঠান করছি, আকীদার প্রবলেম নাই। শুধু রাজনৈতিক জায়গায় আসলে আমরা এই প্রবলেমটাকে যখন সামনে নিয়ে আসি, নিশ্চিত এটা আমাদের জায়গা থেকে যদি আরেকটু রিকভারি করে আমরা আরেকটু উদারতার পরিচয় দিতে পারি, তাহলে আমাদের ঐক্য প্রক্রিয়াটা সহজ হয়। এবং এই ঐক্য প্রক্রিয়ার মধ্যে এটাকে যে কেয়ামত পর্যন্ত একসাথে থাকতে হবে সেটাও আমি বিশ্বাস করি না। কেন করি না? রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে আজকের প্রয়োজনে আমার ঐক্য থাকবে। আমি তো আবারও বলছি যে আদর্শ ভিন্নই থাকবে, আদর্শের কোনো পরিবর্তন যেহেতু হবে না, অতএব এটা কেয়ামত পর্যন্ত আমার ঐক্য প্রক্রিয়া একেবারে চলমান থাকারও যুক্তিকতা নেই। কিন্তু যৌক্তিকতা এতটুকু যে ইসলামী শক্তিগুলো যদি রাজনৈতিক অঙ্গনে ঐক্যবদ্ধ হতে পারে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যদি ঐক্যবদ্ধ হতে পারে, সুন্দরভাবে দেশ পরিচালনার জন্য যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে তারা ক্ষমতায় থাকুক কিংবা না থাকুক, এই ঐক্যবদ্ধ প্রক্রিয়ার মধ্য দিয়ে দুষ্ট চক্রের লোকেরা শায়েস্তা পাবে, দেশ সুষ্ঠু সুন্দর ধারায় চলবে এবং আস্তে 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 আমার মধ্যে আপনার মধ্যে সম্পর্ক বলবৎ থাকতে থাকতে আমাদের কথোপকথনের ভিত্তিতে কারোর ভিতরে যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে, সেটারও কিন্তু একটা সহজ সমাধানের প্রক্রিয়া বের হয়ে আসবে। আবার এই জায়গায়ও আরো কিছু বিষয় আছে, যেমন আমি যখন বলি যে আপনার ভিতরে এই দোষ আছে, সে যখন আবার বলে যে না আমি আসলে এটাকে আপনারা যেটা বলছেন আদৌ সেটা আমরা ফলো করি না, এখানেও কিন্তু তর্ক বিতর্কের একটি জায়গা তৈরি হয়ে আছে বাংলাদেশে। তো সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে ঐক্য প্রক্রিয়াটার জন্য আমাদের আরেকটু সহজ সরল চিন্তার ধারার মধ্যে আসা উচিত এবং এসে সেটাকে কেয়ামত পর্যন্ত বলবৎ রাখা লাগবেই এমন শর্তের ভিত্তিতে না হয়ে বরং বর্তমান ক্রাইসিসে এই মুহূর্তের প্রয়োজনের উপর ভিত্তি করে রাজনৈতিক ঐক্য থাকবে, কিন্তু আদর্শিক জায়গায় যে যার তরিকায়, যে যার মতে, যে যার চিন্তায় চলবে, এটা যদি করা যায় তাহলে মুসলমানদের ভিতরে বর্তমানে যে একটা আকাঙ্ক্ষা রয়েছে ঐক্যের, সেটা সফল হবে। আর যদি সেটা করতে আমরা ব্যর্থ হই, তাহলে হয়তো আমার ব্যক্তিগত লস হবে না, আপনার ব্যক্তিগত লস হবে না, তারও ব্যক্তিগত লস হবে না, কিন্তু সামগ্রিকভাবে সমগ্র জাতি একটি লসের মধ্যে পড়বে, একটা ক্ষতিগ্রস্ত অবস্থায় পড়বে, সমগ্র দেশ একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়বে।
অতএব বাংলাদেশের সিংহভাগ ইসলামপন্থী রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আসুন বাংলাদেশকে যদি ঐক্য প্রক্রিয়ার মধ্যে নিয়ে যে একটি শক্তিশালী ভূমিকায় আপনারা অবতীর্ণ হতে পারেন, সেটাকে আমরা অ্যাডভান্স welcome জানাই। বাংলাদেশে সকল নাগরিকদের রাজনীতি করার যেমন অধিকার আছে, ভোটাধিকার প্রয়োগের অধিকার আছে, পাশাপাশি ঐক্য গ্রহণ করারও অধিকার আছে। দেখেন, বামপন্থী মানুষরা ঐক্যবদ্ধ হতে পারে খুব সহজে। আমরা ঐক্যবদ্ধ হতে গেলে অনেক কঠিন পরিস্থিতি আমাদেরকে সামাল দিতে হয়। আমি বলছি না যারা ঐক্যবদ্ধ হতে চাইবে না তারা সমাজ থেকে বিচ্যুত হয়ে যাবে, তেমনটাও না। কিন্তু সমাজ বলে, রাষ্ট্র বলে, দেশের মানুষের চাহিদা বলে যে আমরা বিশেষ ইস্যুতে ঐক্যবদ্ধ হব, এবং সেটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের দেশ রক্ষার জন্য, মানবতা রক্ষার জন্য, চোর গুন্ডা ডাকাতদের হাত থেকে দেশকে রক্ষার জন্য ঐক্য এবং রাজনৈতিকভাবে শক্তি অর্জন করে সেই ঐক্যটাকে প্রতিষ্ঠিত করা। আসুন সবাই মিলে আমাদের যার যার জায়গা থেকে কিছু ছাড় দিয়ে এই আলোচনাগুলোর মধ্যে যদি পজিটিভ কিছু থাকে গ্রহণ করি, আর যদি নেগেটিভ কিছু থাকে সেটাকে বর্জন করি, আর যদি কারো অপছন্দ হয় পরামর্শ প্রদান করি, আর যদি কারো পছন্দ হয় তাহলে অ্যাকসেপ্ট করি। আমার আলোচনার মধ্যে কোনো ভুল হলে ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।